একটা ফেসবুক পেজ খুলেন, আপনার ফেসবুক পেজটা হ্যাক করে। কারণ কি জানেন? আপনার জন্য। কারণ আপনি নিজেই আপনার ফেসবুক পেজটাকে প্রোটেকশন দেন না। ফেসবুক আপনাকে প্রোটেকশন দিয়েছে যেন আপনার পেজটা হ্যাক না হয়। ভাই, এখন আপনি যদি না করেন তাহলে দোষ তো আপনার, ফেসবুকের না বা হ্যাকারেরও না। হ্যাকার তো চান্স নিবেই। তাই আপনি যদি প্রয়োজন মনে করেন আপনার ফেসবুকের জন্য সিকিউরিটির প্রয়োজন আছে, একদম ম্যাজিক বলতে পারেন, ম্যাজিকের মতো কাজ করে। চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রাখতে পারেন, প্রয়োজনে আপনার উপকারে আসবে। তো চলুন দেখে নেওয়া যাক।
ফেসবুকে আপনি ফুল প্রোটেকশন দিবেন, আপনার ফেসবুক থাকবে 100% নিরাপদ। আর এই কাজটা আমরা অনেকে বুঝতে পারি না বলে আমরা করিও না, কিন্তু যখন বিপদে পড়ি তখন কোনো কিছু করার থাকে না। এই জন্য আপনার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করে এই যে প্রোফাইল পিকচার দেখছেন, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখেন সেটিংসের আইকন রয়েছে, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখন আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। প্রথমে দেখেন যে see more in account center, এখানে আপনি ট্যাপ করে দিবেন। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ট্যাপ করার পরে এখানে নিচের দিকে দেখবেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটি দেখছেন, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখন দেখেন আপনার সামনে আবার অনেকগুলি অপশন দেখাচ্ছে। দ্বিতীয় অপশনটি দেখেন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে আপনি ট্যাপ করবেন। এখন আপনার যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলের নাম এখানে শো করবে, আপনি প্রোফাইলের নামের উপরে ট্যাপ করে দিবেন। এখন কিন্তু আপনাকে ভেরিফাই করবে যে এটা আপনি রিয়েল মানুষ কিনা। দেখেন আপনার এই যে ইমেল অ্যাড্রেসটা দেখছে, যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি ফেসবুক খুলেছেন সেই ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে। সেই কোডটা আপনি ইমেল অ্যাড্রেস থেকে নিয়ে এই যে কোড লেখা রয়েছে এখানে দিয়ে নিচে কন্টিনিউ যে লেখা রয়েছে এখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখন একটু ভালো করে লক্ষ্য করবেন আপনি কি কি সুবিধা এখান থেকে পাচ্ছেন। দেখেন প্রথমে লেখা রয়েছে two step authentication is on. আপনার ক্ষেত্রে কিন্তু এটা অফ দেখাবে, কারণ আপনি টু স্টেপ ভেরিফিকেশন করেন নাই। দেখেন প্রথমে আছে SMS WhatsApp, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন ফেসবুক আপনাকে SMS করবে হোয়াটসঅ্যাপে। আপনি যেহেতু কোনো নাম্বার অ্যাড করেন নাই তাই আপনাকে এখানে প্রথমেই কিন্তু নাম্বার অ্যাড করার কথা বলা হবে। তো আপনি যেটা সচল মোবাইল ফোন ব্যবহার করেন বা যে নাম্বারটা ব্যবহার করেন সেই নাম্বারটা দিয়ে আপনি এখানে অ্যাড করে নেবেন। আর আপনি যদি আপনার নাম্বারটা চেঞ্জ করতে চান, আগের যে নাম্বারটা ছিল সেটা আপনি রাখবেন না, নতুন একটা নাম্বার দিতে চান, তাহলে যে চেঞ্জ ফোন নাম্বার এখানে আপনি ট্যাপ করে আপনার নাম্বারটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। চেঞ্জ ফোন নাম্বারে ট্যাপ করলে এইভাবে দেখেন এই যে চেঞ্জ নাম্বার এখানে লেখা রয়েছে, এই যে এন্টার your number, এখানে নাম্বারটা দিয়ে আপনি জাস্ট চেঞ্জ বাটনে ট্যাপ করবেন। আপনার নতুন নাম্বারে একটা কোড যাবে, আপনি সেটাকে দিয়ে আপনি ইয়েস সেভ বাটনে ট্যাপ করলেই কিন্তু নাম্বারটা সেভ হয়ে যাবে। এরপরে রয়েছে অ্যাডিশনাল মেথড, অর্থাৎ আপনি যে অপশনগুলি এখানে সেট করে রাখবেন সেই অপশন ছাড়া আপনি নিজেও অন্য কোনো অপশন ব্যবহার করতে পারবেন না। তো বুঝতেই পারছেন কতটুক সিকিউরিটি এখানে আপনাকে দিয়েছে। এরপরে রয়েছে অথেন্টিকেশন অ্যাপ, এটা আপনাকে একবার কোড পাঠাবে আপনার ফেসবুক অ্যাপে আর কি, যে নোটিফিকেশনটা আপনার নোটিফিকেশন বারে থাকবে। তারপরে রয়েছে সিকিউরিটি কোড, এটা কিন্তু আরেকটা প্রোটেকশন।
এবং শেষেরটা রয়েছে ট্রাস্টেড ডিভাইস। ট্রাস্টেড ডিভাইস মানে আপনি যখন গুগল অথেন্টিকেটর সেট করবেন তখন থেকে আপনি শুধু আপনার ফোন থেকেই আপনার ফেসবুকটা লগ ইন করতে পারবেন। কিন্তু আপনি নিজেই যখন অন্য ফোন দিয়ে আপনার অন্য ফোন দিয়ে আপনার ফেসবুকে লগ ইন করবেন তখন কিন্তু আপনার এই ফোনে একটা নোটিফিকেশন আসবে এবং আপনাকে পারমিশন দিতে হবে, বলতে হবে যে না, ওই ডিভাইসটা আপনি চেনেন, জানেন। এবং আপনি যখন পারমিশন দিবেন তখনই কিন্তু অন্য ফোন থেকে আপনার এই ফেসবুকটা লগ ইন করা যাবে। কিন্তু আপনি যদি এই ফোন থেকে পারমিশন না দেন তাহলে কিন্তু কখনো আপনার ফেসবুকে আপনি প্রবেশ করতে পারবেন না। তো বুঝতেই পারছেন যে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ আপনার জন্য। তাই ফেসবুকের গুরুত্ব যদি আপনার কাছে খুব প্রয়োজনীয় বলে মনে হয়, এই টু স্টেপ অথেন্টিকেশন অবশ্যই আপনি করে রাখবেন, নিরাপদ থাকবেন সারা জীবনের জন্য। ধন্যবাদ।